ওপরওয়ালাকে খালি ডাকছি যে ভগবান, অযোধ্যায় এসে আমার এইরকম হয়ে গেল। এই ধ্বজটা নিয়ে নিয়েছি তাকে দেবো বলে উপহার হিসাবে আমার তরফ থেকে। কি অন্যায় করলাম যে অযোধ্যা এসে আমার এরকম হয়ে গেল। অযোধ্যার বহু ইতিহাসের সাক্ষী এই সেই সরযূ নদী। বেসনের অযোধ্যার ঘিয়ের লাড্ডু। অবশ্যই অযোধ্যা আসলে লাড্ডু কিন্তু বাড়িতে নিতে ভুলবেন না। Hi guys, welcome my God is great blog চ্যানেলে সবাইকে। রাইট now আমি কিন্তু এখন রয়েছি অযোধ্যা লতা মঙ্গেশকর যে চক, সেই লতা মঙ্গেশকর চকে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি। এখন কিন্তু আমি চলে এসেছি অযোধ্যার নয়া ঘাটে, কিনা সরযূ নদী ঘাট বলে, সরযূ নদী। এই হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন সরযূ নদী বয়ে গেছে। এই সরযূ নদীতে কিন্তু নৌকো বিহার করা যায়। আর কত কি খরচা, ক টাকা কি লাগে নৌকো বিহার করতে, সবকিছুই আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হচ্ছে সরযূ নদীর নয়া ঘাট বলে এটাকে, নয়া ঘাট অযোধ্যার। এই অযোধ্যার সরযূ নদীর নয়া ঘাটে যদি আপনাদের আসতে হয়, লতা মঙ্গেশকর যে চক আছে সেই চক থেকে সিধা চলে আসতে হবে। লতা মঙ্গেশকর চকের সামনে আপনারা যদি জিজ্ঞেস করেন যে সরযূ নদীর নয়া ঘাটে যাব, তাহলে কিন্তু আপনাদের ওখান থেকে যে কেউ বলে দেবে যে নয়াঘাট কিভাবে আসতে হয়। চলুন এখান থেকে এখন যাব, নৌকো বিহার করব, দেখি কত করে লাগছে। আর এই সরযূ নদীর ওপর থেকে কিন্তু বিশাল ব্রিজ করা রয়েছে ওপার থেকে এপারে আসার জন্য। অসাধারণ ব্রিজ, খুব একটা পুরনো ব্রিজ না, কিন্তু এটা নতুনই প্রায়। আর সব এই যে দেখুন এক এক করে নৌকো বিহার হচ্ছে, কি সুন্দর নৌকো বিহার এই সরযূ নদীর ওপরে। এই হচ্ছে অযোধ্যার নয়া ঘাট, সরযূ নদীর ঘাট। এই সরযূ নদীর ওপরে দেখুন বিশাল বড় স্ক্রিন লাগানো হয়েছে। এই স্ক্রিনে কিন্তু পুরো রাম মন্দিরের ভেতরে যা যা কিছু হচ্ছে সবকিছু কিন্তু এখানে দেখানো হচ্ছে।
मुझे पता था।
তো গাইজ, এখানে এখন এই সরযূ নদীর পাড়ে নয়াঘাটে নৌকা বিহার করতে এসেছি। তো আজ বাইশে জানুয়ারি, সবাই জানে শ্রী রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠার দিন, কিন্তু আজ সেই শুভ দিন। আর আজকের দিনে কিন্তু পুরো এখানে নৌকা বিহার পুরো ফ্রিতে করানো হচ্ছে সবাইকে সকাল থেকে। তো আমরাও ফ্রিতে নৌকা বিহার করব। আর তার সাথে এমনি সময় নৌকা বিহার করার জন্যে কীরকম ভাড়া লাগে সেটাও আমি জেনে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। এমনি টাইমে আপনারা আসলে এই নৌকো বিহার করার জন্যে ক টাকা খরচা আছে সেটা একটু এই ভাইয়ের কাছ থেকে শুনে নেবো, যে এই নৌকো চালায় তার কাছ থেকে শুনে নেবো। ভাই, ऐसे आएगा तो इस नौको विहार करने में कितना करके खर्चा है एक एक आदमी का?
एक लोग का साठ रुपये। आगे लक्ष्मण घाट जाएगा, उस पार से घुमाते हुए पूरा पीछे राम घाट से लेकर आएगा।
और एक बार बोलो।
एक लोग का साठ रुपये पड़ेगा।
एक लोग का, एक आदमी का साठ रुपया पड़ेगा।
हाँ, आगे लक्ष्मण घाट से घुमाएगा, उस पार से
और कहाँ से कहाँ घुमाएगा? उधर लक्ष्मण घाट, लक्ष्मण घाट से उधर, उधर से पीछे राम घाट से फिर इधर ले जाएगा।
पीछे राम घाट से लेकर आएगा।
তো শুনলেন, একজনের ষাট টাকা করে লাগে। এখান থেকে ওইদিকে লক্ষ্মণ ঘাটে নিয়ে যাবে, লক্ষ্মণ ঘাট থেকে পুরো এক চক্কর ঘুরিয়ে ওইদিকে ওই ব্রিজের নিচ থেকে ওইদিকে চলে যাবে। ওইদিকে রামঘাট আছে, ওই রামঘাট দিয়ে ঘুরিয়ে কিন্তু আবার নিয়ে আসবে এই জায়গায়। ষাট টাকা একজনের, ওয়ান পার্সেন্ট ষাট টাকা মাত্র। এখন কিন্তু আমরা সরযূ নদীতে নৌকা বিহার করছি, এক একজনের ষাট টাকা বিনিময়ে নৌকা বিহার করা যায়, আগে বলেছিলাম। আর আজকে কিন্তু পুরো ফ্রিতে করছি, যেহেতু আজকে রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা, তার জন্য এখানে ফ্রিতে নৌকা বিহার করানো হচ্ছে। তো আজকে এই জন্যে পুরো ফ্রিতে নৌকা বিহার করছি। আর এই সরযূ নদী সম্বন্ধে কিছু ইতিহাস আছে, একটু আলোচনা করে নিই আপনাদের সাথে।
সরযূ নদী বা সূর্য নদী। সরযূ নদীর উৎপন্ন স্থলকে বলা হয় সরমোল। এটি হলো উত্তরাখণ্ডের বাগেশ্বরে অবস্থিত। সেখান থেকে এই নদী সরযূ নদী নামে পরিচিত হয়ে অযোধ্যা নগরীর দিকে প্রবাহিত হয়। এই নদী প্রায় একশো তিরিশ কিলোমিটার নিয়ে প্রবাহিত হয়েছে। পুরাণ কথা অনুযায়ী প্রাচীনকালে শঙ্কাসুর দৈত্য যখন ব্রহ্মাদেবের থেকে বেদ পুস্তক চুরি করে সমুদ্রের নিচে গিয়ে লুকিয়ে যান, তখন বিষ্ণুদেব মৎস্যরূপ ধরে শঙ্কাসুর দৈত্যের বধ করে সেই বেদ পুস্তক ব্রহ্মাদেবের কাছে ফিরিয়ে দেন। ঠিক সেই সময় বিষ্ণুদেবের নয়ন থেকে প্রেমের অশ্রু ঝরে পড়ে। তখন ব্রহ্মাদেব সেই অশ্রু মানস সরোবরে সুরক্ষিত করে রাখেন। সেই অশ্রু থেকেই সরযূ নদীর সৃষ্টি হয়।
অযোধ্যার সরযূ নদীতে নৌকা বিহার করছি। এই হচ্ছে সেই অযোধ্যার বহু ইতিহাসের সাক্ষী, এই সেই সরযূ নদী।
थोड़ा सा चढ़ाता है। क्या हुआ?
গাইস, এই অযোধ্যা এসে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে গেছে, এটা একটা অবাক ঘটনা বলতে গেলে। আমি আপনাদের এই ঘটনাটা বলছি, এই ধরনের ঘটনা আর কার সাথে এর আগে ঘটেছে আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমি অযোধ্যাতে এসেছিলাম আপনাদের জন্য এই অসাধারণ মুহূর্তের সাক্ষীগুলোকে ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে উপহার হিসাবে দেব বলে, কিন্তু এই জায়গায় আসার পর আজ দুপুরবেলায় আমি এই অযোধ্যাতে ভিডিও করতে করতে আমার পকেট থেকে আমার ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে এটিএম কার্ড থেকে শুরু করে সব কিছু আমার হারিয়ে গেছিল। তো আর আমি রামজিকে খালি ডাকছি যে সন্ধ্যা হয়ে গেল, দুপুরের থেকে এখন প্রায় রাত হয়ে গেল, এখনো পর্যন্ত আমি টেনশনে চিন্তায় চিন্তায় আমি পুরো এই নানান মুহূর্তগুলো আমি ক্যাপচার করার চেষ্টা করছি আপনাদের দেখাবো বলে। ঠিক এমন মুহূর্তে আর ওপরওয়ালাকে খালি ডাকছি যে ভগবান, অযোধ্যায় এসে আমার এইরকম হয়ে গেল, কি অন্যায় করলাম যে অযোধ্যায় এসে আমার এরকম হয়ে গেল। কিন্তু ওপরওয়ালা ভগবান শ্রীরাম, আমার মনে হচ্ছে এটা সে আমার কথা শুনেছে, না হলে এইরকম চমৎকার হতো না। কেননা এ হঠাৎ করে আমার ফোনে একটা ফোন আসে এখনই, আমি তার সাথেই এখন দেখা করতে যাচ্ছি। সে আমাকে ফোন করে বলল, দাদা আপনার একটা পার্স আমি পেয়েছি, এর মধ্যে আপনার সব কিছু ডকুমেন্টস রয়েছে। মানে হিন্দিতে উনি বলছে সব কুছ ইধার ডকুমেন্টস है। हम बोला हाँ मैं ब्लॉगर हूँ, मेरा फोन नंबर भी उधर भी है और पर्स में मेरा फोन नंबर भी है। তো বলো হ্যাঁ ওই ফোন নাম্বার দেখকেই তো ফোন কর রহা হুঁ। তো আমাকে বললো হনুমান ঘড়ি মানে রাম মন্দিরের কাছাকাছি হনুমান ঘড়িতে যদি আসতে পারেন তাহলে আপনার পার্সটা আমি নিয়ে দাঁড়িয়ে আছি, ওনারা ওখানে রয়েছেন। তো আমি সেখানেই এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তার সাথে ভেট করব এবং তার কাছ থেকে আমার সেই দরকারি ডকুমেন্টসগুলো, যে কিনা শ্রীরামের দূত হয়ে এসছেন আমার কাছে এই অযোধ্যার মাটিতে। আর আমি এত দূর থেকে এই অযোধ্যায় এসেছি এত কষ্ট করে, সেই কষ্টের যে মানে ভগবান যে আমাকে দাম দিয়েছে এতেই আমি যথেষ্ট। আমি ধন্য হয়ে গেলাম যে এই দিনে আমার সঙ্গে এরকম ধরনের একটা ঘটনা ঘটেছিল, যার জন্যে এই মুহূর্তের সাক্ষী কিন্তু আমি হতে পারলাম। তো সেইখানেই কিন্তু আমি আজকে যাচ্ছি, তার থেকে আমার পার্সটা আমি নিয়ে আসতে যাচ্ছি। তো তাকে কি যে বলে ধন্যবাদ দেওয়ার মতন কোনো ভাষা আমার কাছে নেই, কিন্তু তাকে আমি ভগবানের দূত হিসাবে, শ্রীরামের দূত হিসাবে একটা প্রণাম অন্তত করতে চাই। আমরা এখন ওখানে যাচ্ছি।
আর তাকে আমি কোনো কিছু দিয়ে ছোট করব না, কিন্তু আমি ভেবে রেখেছি যে আমার মন থেকে যে তাকে কি জিনিস দেওয়া যায় যেটা সে না করতে পারবে না। মানে আমার এই অযোধ্যাতে এসে ওনার সাথে যে একটা রিলেশন, আজকের থেকে বন্ধুর একটা রিলেশন আমি তৈরি করতে চাই, তার সাথে শ্রদ্ধা হিসাবে তাকে দেখতে চাই সারা জীবন। এই মুহূর্ত আমি ভুলতে চাই না আমার আমরণ কাল অবধি। তো তার জন্য আমি ডিসিশন নিয়েছি যে একটা রামের ধ্বজ আমি অন্তত ওনাকে উপহার হিসাবে আমার তরফ থেকে দিয়ে যাব এই অযোধ্যার মাটিতে দাঁড়িয়ে। এই তাকে আমি এই উপহারটা অন্তত দিতে চাই আমার তরফ থেকে। আমি ঠিক করলাম না ভুল করলাম সেটা কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু অবশ্যই করতে ভুলবেন না, যে আমি ঠিক করলাম না আমি ভুল করলাম, সেটা আপনাদের ওপর। তো চলুন এবারে যাওয়া যাক, তার সঙ্গে দেখা করব। প্রায় দেড় কিলোমিটার দূরে উনি রয়েছেন, আমরা দেড় কিলোমিটার অনেক দূর চলে গেছিলাম, সেখান থেকে এখন হেঁটে হেঁটে আমি যাচ্ছি তার কাছে। তো চলুন বন্ধুরা, এই ধ্বজটা নিয়ে নিয়েছি তাকে দেবো বলে উপহার হিসাবে আমার তরফ থেকে। তো চলুন তার কাছাকাছি আমি চলে এসেছি, দেখা করি তার সাথে গিয়ে। ইনি কিন্তু আমার এই পার্স পেয়েছে, এনার সাথে আমার দেখা হলো। এনাকে আমি টাকা পয়সা দিয়ে কোনো কিছু করতে পারবো না, এর ঋণ আমি শোধ করতে পারবো না। তো ওনার জন্য আমি একটা নিজের তরফ থেকে তোফা নিয়ে এসেছি, এটাই এটা ওনাকে আমি উপহার দিয়ে যাবো। উনি অযোধ্যাতেই থাকেন, অযোধ্যাবাসী উনি। তো অযোধ্যাবাসী উনি আমার জিনিসটা ভগবানের শ্রীরামের দূত হয়ে এসছেন আমার কাছে এই অযোধ্যাতে। এই কাজটা সাক্ষী আমি হলাম, আপনারা হলেন, তার জন্য ওনাকে এটা আমি আমার তরফ থেকে পুরস্কার হিসাবে দিতে চাই। আপনি এটা একটু রাখবেন। ये जो हमको मिला के दिया आप, आपको हम कुछ दे के छोटा नहीं करना चाहते, लेकिन हाँ, लेकिन आपको ऐसा चीज हम लाए हैं अपना दिल से जो आप रिटर्न नहीं दे सकिएगा, इसलिए हम यही लाए हैं।
आपको यदि पैसा चाहिए तो पैसा नहीं भैया नहीं आपका।
तो यही लाके हम ठीक किया क्या भूल किया?
नहीं, सही है, सही। हम लोग बहुत देर से परेशान अरे ये मम्मी हमारी पाई थी तो वो ले जाकर रख दी, उसके बाद अभी बताई जब तो हमने कहा लाओ देखे कहीं नंबर वंबर हो तो फोन कर दें।
फिर कभी अयोध्या में अगर देखा আর অযোধ্যাবাসীর জন্য এনার ফোন নম্বর তো আমি কি নামে সেভ করেছি অলরেডি আপনাদের আমি দেখাচ্ছি, এনাকেও দেখাচ্ছি। ওনার ওনার ফোন ঢোকার পর থেকে আমি ওনার নাম্বার সেভ করে নিয়েছিলাম।
দেখুন, রামচন্দ্রজি কে দূত, শ্রী রামচন্দ্রই কিন্তু ওনাকে আমার কাছে পাঠিয়েছে দূত হিসাবে। आपका नाम हम सेव किया, रामचंद्र जी का दूत। रामचंद्र जी आपको भेजा है मेरे पास। हम कलकत्ता से आए हैं ब्लॉगिंग करने, ये पूरा अयोध्या वीडियो कराने, लेकिन आके ऐसा घटना घट गया मेरे साथ, मैं टेंशन में था और राम जी को बुला रहा था बार बार, और राम जी ठीक भेज दिया किसी ना किसी को मेरा ये सामान लौटाने के लिए।
अरे नहीं भैया, हम लोग जा रहे हैं, हॉस्पिटल जा रहे हैं।
नहीं नहीं, ये जो दे दिया, হসপিটাল जाना है জলদি में। এনারা হসপিটালে যাবেন আমার এই জিনিসটা ফেরানোর জন্য। এনারা দাঁড়িয়ে আছে প্রায় আধা ঘন্টা ধরে, আমাদের হেঁটে আসতে প্রায় আধা ঘন্টা সময় লেগে গেল।
ठीक भैया, जा।
অশেষ ধন্যবাদ দাদা। আপনার ফোন নম্বর সেভ सेव किया हुआ है, कभी भी अयोध्या में आएगा आपको फोन करके आएगा और भेंट भी करेगा, ठीक है? उस दिन आपका घर में भी जाएंगे, ठीक है? टाटा। হ্যালো, ওকে, পেয়ে গেছি আমার জিনিস। যখন ফেরত পেয়েছি আমি জানি এখানে সব কিছুই আছে, কোনো কিছু মিসিং হওয়ার কথা না, সব কিছু রয়েছে। দেখুন আমার আধার কার্ড থেকে শুরু করে সব কিছু এর মধ্যে রয়েছে আমার। এ দেখুন এটিএম কার্ড ফার্ড সব রয়েছে। এই জিনিস আমি ফেরত পেয়ে গেলাম। আমি ভাবতে পারছি না আজকে আমি কি অসম্ভব একটা মুহূর্তের সাক্ষী হলাম এই অযোধ্যার মাটিতে এসে। আমি নিজেকে ধন্য মনে করছি যে আমি ভগবানের দূত হিসাবে যাকে আমাকে পাঠিয়ে দিয়েছে এই অযোধ্যার মাটিতে, যে আমি এই অযোধ্যাতে যে এসছি আমার কষ্ট সার্থক হয়েছে আমি মনে করছি। অরিজিনাল ঘিয়ের লাড্ডু। আমি আমার সাথে আরো দুজনকে, আমার সাথে আরো দুজনের সাথে বন্ধুত্ব হয়েছে, তাদের একজনের গোরখপুরে বাড়ি আর একজনের বিহারে, একই বাসে আসার সময় পরিচয় হয়ে গেছে। তো আমার আজকে এরকম একটা বিপদ ঘটে গেছে দুপুরবেলা, সেটার জন্য আমি আবার পেলাম যে এই খুশিতে, আমার এই আনন্দে আমি সবাইকে ঘিয়ের লাড্ডু, আমার সাথে যারও দুজন রয়েছে দুজনকে আমি ঘিয়ের লাড্ডু আজকে আমি খুশি হয়ে খাওয়ালাম। ঘি কা লাড্ডু কেসা লাগা?
बहुत अच्छा लगा भाई।
মানে এখানে একদম গাওয়া ঘিয়ের লাড্ডু, মানে মানে মুখে দিলেই পুরো বোঝা যাচ্ছে এত সুন্দর লাড্ডুটা পুরো ঘি দিয়ে বানানো, বেসনের অযোধ্যার ঘিয়ের লাড্ডু। অবশ্যই অযোধ্যা আসলে লাড্ডু কিন্তু বাড়িতে নিতে ভুলবেন না, অযোধ্যায় আসলে অন্তত। আর এখানে দাঁড়িয়ে লাড্ডু অন্তত একবার হলেও মুখে দেবেনই, একটা লাড্ডু অন্তত খাবেনই খাবেন। যারা মিষ্টি একদমই খান না, একটা লাড্ডু অন্তত অযোধ্যায় আসলে খেয়ে রিকোয়েস্ট। এটা হচ্ছে রামের জন্মভূমির লাড্ডু, আপনার এই লাড্ডু কিন্তু অবশ্যই একটা হলেও খাবেন। প্রত্যেকটা এরকম অনেক দোকান আছে যে অযোধ্যাতে লাড্ডুর দোকান আপনারা প্রচুর পাবেন। আমি কোনো দোকান আমি বলছি না, কারণ আমি কোনো প্রমোশন করছি না। যে কোনো জায়গা থেকে হোক, অযোধ্যার যে কোনো দোকান থেকে হোক, আপনারা কিন্তু লাড্ডু অবশ্যই খাবেন অযোধ্যায় আসলে।
সো গাইস, আজকের ভিডিও এইটুখানি ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমাকে সাপোর্ট দেবেন যাতে আগামী দিন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি এইভাবেই। সো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।